নমস্কার সব শ্রোতা বন্ধুকে। আজ আপনাদের আমি বনফুলের লেখা একটি ছোট গল্প পড়ে শোনাব। গল্পটির নাম বৈষ্ণব শাক্ত। তৃতীয় শ্রেণীর গাড়ি, অসম্ভব ভিড়। তথাপি কিন্তু এক কোণে গাদাগাদি করিয়া পরম শাক্ত কালীকিঙ্কর বর্মা পরম বৈষ্ণব নিত্যানন্দ গোস্বামীর সহিত ধর্ম বিষয়ক তর্ক করিতেছিলেন। বর্মার কৃষ্ণবর্ণ রক্তচক্ষু, কপালে টকটকে সিঁদুরের টিপ। গোস্বামীর গৌরবর্ণ, ধপধপে সাদা আবক্ষ গোফদাড়ি, চোখে নীল চশমা, খাড়ার মতো নাকের ওপর শ্বেতচন্দনের তিলক। মাথা দোলাইয়া গোস্বামী বলিলেন, যাই বলুন আপনি, ধর্ম সাধনের প্রশস্ত পথই হল প্রেমের পথ। রক্তারক্তি করাটা একটা পৈশাচিক কাণ্ড, মানুষে পারেও না আর পারা উচিতও নয়। অট্টহাস্য করিয়া বর্মা বলিলেন, রক্তারক্তির আপনি বোঝেন কতটুকু শুনি? পৈশাচিক কথাটা ব্যবহার করলেন, পিশাচ দেখেছেন কখনো? মুন্ডমালিনী মহাকালীর কোনো ধারণা আছে আপনার? দুহাত জোর করিয়া নমস্কার করিয়া গোস্বামী মহাশয় বলিলেন, যতটুকু আছে তাই যথেষ্ট মশাই, ওর বেশি ধারণা আমি করতে চাইনি। ছেলেবেলায় পাঁঠা কাটা দেখে আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম। এমন সময় ঘচাং করিয়া ট্রেনটি থামিল। গোস্বামী মহাশয় টাল সামলাতে না পারিয়া হুমড়ি খাইয়া বর্মা মহাশয়ের ঘাড়ে গিয়া পড়িলেন। বর্মার কপালের সিঁদুর গোস্বামীর নাকে লাগিল। স্টেশনে শশা ফেরি করিতেছিল। বর্মা জানালা দিয়া গলা বাড়াইয়া কিছু শশা কিনিলেন। একদল যাত্রী আসিয়া গাড়িতে উঠিল। গাড়িতে নিতান্ত স্থানাভাব। সমাগত যাত্রীবৃন্দ দাঁড়াইয়া রহিল। গোস্বামী মহাশয়ের নিকট যে যাত্রীটি দাঁড়াইয়াছিল তাহার কাঁধে একটা প্রকাণ্ড মাদল ঝুলিতেছিল।
ট্রেন ছাড়িলে গাড়ির ঝাঁকানির সঙ্গে সঙ্গে মাদলের এক প্রান্ত গোস্বামী মহাশয়ের নাসাগ্রে আন্দোলিত হইতে লাগিল। দুই একবার ঠোকাও লাগিল। মাদল খুব উচ্চাঙ্গের বৈষ্ণবীয় বাদ্যযন্ত্র হইলেও নাসাগ্রে তো তাহা সুখকর নয়। গোস্বামী মহাশয় তাহা বুঝিয়া মৃদু কণ্ঠে মাদলধারীকে বলিলেন, একটু সরে দাঁড়াও বাবা, দয়া করে একটু সরে দাঁড়াও। দয়া করিতে সম্মত হইলেও লোকটি সরিবার উপায় ছিল না। নিরুপায় গোস্বামী তখন নিজের মাথাটাই যথাসম্ভব সরাইয়া মাদল আন্দোলনের হইতে নিজের নাসা রক্ষা করিতে লাগিলেন। গোস্বামীর মাথায় তির্যক ভাব দেখিয়া মৃদু হাসিয়া বর্মা বলিলেন, তোমরা বসে পড়ো না হে, দাঁড়িয়ে থাকবে কতক্ষণ? যে যেখানে দাঁড়িয়ে আছো সেখানেই বসে পড়ো। একটু ইতস্তত করিয়া মাদলধারী বসিয়া পড়িল। নাসা সম্বন্ধে নিশ্চিন্ত হইয়া গোস্বামী মহাশয় আবার শুরু করিলেন, এই যে মাদল, অপূর্ব জিনিস। বৈষ্ণব ধর্মের অপরিহার্য অঙ্গ হল খোল আর খঞ্জনি। আপনার ধর্মে দেখান তো দেখি, এমন জিনিস আছে? আপনারা তো ওই এক রক্তারক্তি ছাড়া। নাকের ওপর ঠকাশ করিয়া আঘাত দিয়া মাদল বাদক উঠিয়া দাঁড়াইল। গোস্বামী মহাশয় কথাটা শেষ করিতে পারিল না। বর্মা হাসিয়া বলিল, আবার দাঁড়ালে কেন গো? আগে আমি পরের স্টেশনেই নামবো। তো পরের স্টেশন তো এখন দেরি আছে, বসো না। মাদল বাদক আর বসিল না। পরের স্টেশন পর্যন্ত গোস্বামী মহাশয়ের নাকের সামনে মাদল সমানে আস্ফালন করিতে লাগিল। পরের স্টেশন আসিল। গাড়ি ঘচাং করিয়া থামিতেই মাদলটি সজোরে গিয়া গোস্বামী মহাশয়ের নাকে লাগিল। একটুর জন্য চশমাটা বাঁচিয়া গেল। ট্রেন থামিলে হুড়মুড় করিয়া প্রায় সকলেই নামিয়া গেল। রহিলেন শুধু বর্মা আর গোস্বামী। বর্মা বলিলেন, হে হে হে, আপনার নাক দিয়ে তো রক্ত বেরিয়ে গেল। মাদলের আঘাতে বৈষ্ণবের রক্তপাত, এ কি বিড়ম্বনা!
নাকটা মুছিয়া গোস্বামী বলিলেন, আসল জিনিসটা কি জানেন মশাই? অর্থ। পয়সা নেই বলেই তো এই থার্ড ক্লাসে চড়েছি, তাই তো এই দুর্দশা। অর্থ না থাকলে ওই ধর্ম টর্মও টেকে না। অট্টহাস্য করিয়া শশা ছাড়াইতে ছাড়াইতে বর্মা মহাশয় বলিলেন, যা বলেছেন, অর্থ নেই বলেই তো আমার মতো শাক্তকে ছুরি দিয়া শশা কেটে খেতে হচ্ছে। খাবেন নাকি একটা শশা? দিন, সবই তো অদৃষ্ট। সকলের চেয়ে বড় রহস্যটা কিন্তু উভয়েরই অজ্ঞাত রহিয়া গেল। পরের স্টেশনে যখন গোস্বামী মহাশয় শশা খাইয়া নামিয়া গেলেন, তখন ছদ্মবেশী ডিটেকটিভ বর্মা মহাশয় জানিতেও পারিলেন না যে গোস্বামী অভিনয় করিয়া যিনি নামিয়া গেলেন তিনি দুর্ধর্ষ খুনি পলাতক বজ্রধর মিশ্র, অপর কেহ নয়। মাদলটাই ঠিকঠাক ইহাকে চিনিয়াছিল। ধন্যবাদ।